একদম আসর পেতে বসে পড়েছি আমরা, অনেক কিছু হচ্ছে আমার।
এই তো এই তো, ওরে বাবারে ডান্স দেখো, শুধু ডান্স। ওরে কি ডান্স দিচ্ছে দেখো এটা। বাহ বাহ বাহ, কি ডান্স। আপনি চলে এসো, আপনি চলে এসো।
Coffee coffee coffee. আমি উনুনে বসেছি রান্না করতে চিকেনটা। ওরে বাবা,
ইয়ে
Very good morning and welcome back to our new vlog. আমি আর আয়ন মিলে আজকে ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে গিয়ে কি বলে এমনি তো special day twenty fifth of December, সেটা ঠিক আছে, তারপরেও আমাদের বাড়িতে আজকে অনেকেই আসবে, তাই তো?
হ্যাঁ,
বাড়ি ভর্তি লোক। আজকে কিন্তু আমাদের পিকনিক হবে, সেটা রাত্রিবেলা হবে, পুরো ফ্যামিলি পিকনিক। কোথায় করব না করব সেটা ব্যাক টু ব্যাক জানতে পারবে, তো দেখতে থাকো। খুব ভালো লাগে সকালবেলা ঘুম থেকে উঠে না এই জায়গাটাতে না এলে মনে হয় কি এখানটাতে এসেই একসাথে সুন্দরভাবে ব্লগ স্টার্ট করি। তবে আমাদের মেয়াদটা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে আসছে, মনটাও বেশ খারাপই লাগছে যে এবার সবাইকে সবার মতো আবার চলে যেতে হবে। তবে আবারও খুব শীঘ্রই দেখা হবে আমাদের। আর তোমাদের সকলকে মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস।
সবাই কেক খাও, এনজয় করো। আর কাকে কাকে স্যান্টা, সিক্রেট স্যান্টা কি গিফট দিল কমেন্ট করে অবশ্যই জানাও। আয়ানকে কি দিয়েছে তোমরা তো জেনেই গেছো। আর আয়ানের যারা ভাই বোন দাদা দিদিরা রয়েছে তাদেরকে সিক্রেট স্যান্টা কি দিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, কি খুশি ও। সকালবেলা আব্বু ফোন করেছে, আব্বু দাঁড়াও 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 দাঁড়াও, স্যান্টা আমাকে কি গিফট দিয়েছে দেখাচ্ছি, দিয়ে একদম ফাটাফাট করে দেখিয়েছে।
হুম,
ওকে কিন্তু এক্সট্রা এবার কেকটাও দিয়েছে, তাই না? তাহলে কত ভালোবাসে। নেক্সট ইয়ারও হচ্ছে কি আয়ানকে ফার্স্ট হতে হবে, তাহলে আরো সুন্দর গিফট আসবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, আয়ান কিন্তু সারা বছর অপেক্ষায় থাকে, পড়াশোনাটা মন দিয়ে করে যে স্যান্টা ওর যেটা চাই সেটা গিফট দেবে। ঠিক আছে, পরের বছর আরেকটা ভালো গিফট এখন থেকে তুমি ডিসাইড করে রেখে দাও, হয়েও গেছে নেক্সট ইয়ারের জন্য।
ঠিক আছে। হ্যাঁ, ডিসাইড করা হয়ে গেছে।
নেক্সট ইয়ার আবার বুনুকেও দেবে, তাই তো? হ্যাঁ। আজকে আমাদের ব্রেকফাস্ট একদম গরম গরম ভাত, পেঁপে সেদ্ধ আর হচ্ছে আলু গাজর ভাজা, সাথে আমি নিয়ে নিয়েছি বাটার। হুম, দারুণ লাগছে।
বাটার দিয়ে ভাত খাচ্ছ?
হ্যাঁ, দারুণ লাগে।
বাবা, তাহলে আয়ানকে একটু দাও।
হুম, আর ভিড়ে নিয়েছে। আমার মাম্মাম সোনার অয়েল মাসাজ হয়ে গেছে, স্পঞ্জ বাথ হয়ে গেছে, আজকে প্রপার বাথ হয়েছে মামা। হ্যাঁ হ্যাঁ, এই যে চুলটা এবার আঁচড়ে দেবো। হ্যাঁ সোনা, হ্যাঁ মামা, ও মা, হ্যাঁ, ও ও বাবা, কি হয়েছে রে? এ ওই তো মামা, না না সোনা, ও ইনায়ের স্নান কমপ্লিট। ওকে স্নান করাটা আমার সকালবেলা একটা বড় কাজ থাকে। ওর এই কাজটা কমপ্লিট হয়ে গেলে মনে হয় কি আমি ফ্রি হয়ে গেছি।
খাবি?
হ্যাঁ দাদা, আমার খিদে পেয়েছে দাদা, আমি খাবো দাদা। চলো চলো আমার ঘরে গিয়ে খাবো, চলো।
আয়ান নাও তো এগুলো আয়ান, চলো।
সাফি, এই স্প্রে বোতলটা হবে দেখো তো। আজকে গাছে জল দিতে হবে, কারণ গাছগুলো দেখছি আস্তে আস্তে ঝিম ধরে যাচ্ছে। তিন চার দিন হয়ে গেল কোনো জল দেওয়া হয়নি।
এই যে গাছগুলো মানে এত ব্যস্ততার মধ্যে টবে আর দেওয়াই হচ্ছে না, তাই এইভাবে একটু জল দিয়ে দিই।
ব্যাস ব্যাস, কটা হয়েছে?
এই যা তিনটে।
তিনটে আমরা যখন এনেছিলাম শুধু এটা ছিল, এই দুটো হয়েছে, আরো হবে, কুড়ি দিয়েছে অনেক।
চলো দেখি আয়ন কই,
চলো আসো, দেখো ওই দেখো তিনটে।
এই যে এই পাশে হয়েছে, এই পাশে,
আর এইটাই দেখো,
এই পাশে হয়েছে, এখনো কুড়ি আছে অনেক হবে।
বেশি দিও না।
আর
হ্যাঁ,
ঠিক আছে,
সাদাটাই শুধু একটা কুড়ি বেরিয়েছে, এখনো হবে সাদাটাই একটা কুড়ি বেরিয়েছে, এখনো হবে।
সাদাটাতে বেরিয়েছে, হ্যাঁ এই তো কুড়ি বেরিয়েছে, হবে। বুনুকে দোল দিয়েছো? হ্যাঁ,
হুম, দল দিয়ে রেখে আসলাম,
ও মিনিটে মিনিটে যাচ্ছে, গিয়ে দোলটা দিয়ে আসছে।
দায়িত্ব অনেক।
হ্যাঁ,
হ্যাঁ
বসে আর হসপিটালে পাওয়া যাবে, আর না হলে নার্সিংহোম থেকে নিয়ে নিও একটা,
পাওয়া যায়। কোথেকে নেবে, হসপিটাল থেকে না নার্সিং হোম থেকে?
যেখান থেকে কিনে দেবে সেখান থেকে নেবো।
আচ্ছা, কিন্তু বুনু লাগবে তাই তো?
যেখান থেকে কিনে দেবে।
হ্যাঁ,
দেখি দেখি,
দুটো বুনু তো হয়ে গেছে, মারিয়াম বুনু হয়ে গেছে, ইনায়া বুনু হয়ে গেছে।
আর দরকার নেই তাহলে।
হ্যাঁ, মাছের ঝোল আর
পুঁই শাক মিসলি, হুম,
আমাদের মাছ আর পালং শাক করেননি?
আর পালং শাক, হুম, আর ভাজা আছে না দেখি।
আর পালং শাক, ওইদিকে আবার আলু গাজর ভাজা আছে। তো এটা দিয়ে দুপুরবেলা হচ্ছে, আর রাত্রিবেলা জমজমাট পিকনিক আজকেও বিকেলে চলে আসবে আশা করছি। তো সবাই মিলে হই হুল্লোড় করতে করতে এই বছরের লাস্ট পিকনিক হবে, তারপর যা হবে পরের বছর হবে। সত্যিই দু হাজার তেইশটা দেখতে দেখতে চলে গেল, কিন্তু আমাদের কাছে দু হাজার তেইশটা অনেক ইম্পর্টেন্ট, অনেক বড় গিফট পেয়েছি আমরা আল্লাহর কাছ থেকে।
মানে ফ্যামিলি, হ্যাঁ এবছরের একদম
তো দু হাজার কুড়ি আর দু হাজার তেইশ এই দুটো বছর অনেক ইম্পর্টেন্ট।
একদম।
এই যে আমাদের রায়সা বুনু চলে এসেছে।
ওয়ে বুনু, হ্যালো।
ওলে বাবা, কি সুন্দর করে সেজে এসেছে আমার।
হ্যাঁ, হোলি বাবালি,
এই দেখো লাইনার পরেছে, শুধু দেখো লিপস্টিক,
দেখি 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 চোখ দেখি। ওরে কে পরিয়ে দিয়েছে তো এত সুন্দর করে?
হ্যাঁ কি সুন্দর লাগছে।
হ্যাঁ, আসো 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 আসো, বাইরে দাও। চলো, আয়ান ওয়েট করছে কখন থেকে, রাইসা আসবে। কই খালামা, দে দে আমার কাছে দে, আমার কাছে দে। ওরে বাবা রে, ও তো ভালো ওয়েট তো,
কত কি নিয়ে এসেছে খালামা,
রাইসা ইনু,
ভালো লাগছে রাইসা আমাদের উঠোন
ভালো লাগছে রাইসা?
এখানে অনেক সেলফি তোলা যাবে।
রাইসা, রাইসা, তুমি সান্টার কাছে কি গিফট চেয়েছিলে?
ওটা কি ফুল? মোরগ ফুল।
রাইসা,
ও আচ্ছা আচ্ছা, ঘুমাচ্ছি, আস্তে আস্তে ঘুমাচ্ছি।
রাইসা আমার কি গিফট দিয়েছে জানো সান্টা? জানো আমার একটা আমার একটা ইয়ে দিয়েছিল।
রাইসারও দেবে তো। ও রাইসা, রাইসা দেখেছো দেখেছো তুমি ইনুকে দেখেছো?
রাইসা আমার গিফট দেখেছো?
তাহলে একটু পরে দেখবে। তুমি আগে ড্রেস খোলো।
ঘুমাচ্ছে, ড্রেস করলাম আমি তোমার একটা আমার আমার গিফটটা দেখাচ্ছি তোমার, দাঁড়াও।
হ্যাঁ ঘুমাচ্ছে ঘুমাক, তুমি আগে ড্রেস চেঞ্জ করে নাও। একটু পরে, এখন দেখাতে হবে না, এখন তো থাকবে ও।
ঠিক আছে, ঠিক আছে, পরে দেখো।
রাইসা বলছে ঘুমাচ্ছে তো, আস্তে কথা বলতে হবে, ঘুমাচ্ছে।
হ্যাঁ ওই তো ডাক শুনছে। বাউলি বেটি আমার। ও না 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 না, কিছু হয়নি, কিছু হয়নি। চোখটা খেলছে মানে খেলছে, হাত পা ছুঁড়ে খেলে। হুম,
ও খিদে পেয়েছে নাকি? খেতে পারে।
এসো মামা সোনা। সবার স্নান ধান কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করতে হবে, আর খাওয়ার পরে পিকনিকের প্রস্তুতি নিতে হবে। আজকে ঘুমোলে হবে না কিন্তু,
না সে ঘুমাবো না।
না, কোনো ঘুমানো চলবে না।
রান্নার ব্যবস্থা করতে হবে, বুঝেছো রাইসা? রান্না করতে হবে, পারবে তো?
একটা কথা বলবো?
হ্যাঁ
বলো।
বলছি তোমরা তুমি যখন কাজে বসবে খাওয়ার পরে, বুঝলে, তখন তুমি এক ঘন্টা কাজে বসবে, আমি এক ঘন্টা ঘুমিয়ে নেবো, তাহলে একটু চাঙ্গা থাকবে শরীর।
হুম, ওরে বাবা রে, ওর আবার শরীরের আবার চাঙ্গা দরকার।
হ্যাঁ নাহলে তো ঘুমিয়ে যাবো,
এসো, ভাত খেতে হবে,
আচ্ছা
কখন খাবো তা জানি
চলো।
চলো মনা ভাত খেতে হবে, চলো মনা ভাত খেতে হবে, ভাত খেতে হবে, চলো। এইবার বিকালে হবে
মা আমার সব মেকআপ গুলো তুলে দিল
না। ওলে বাবা লে, সলি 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 সলি।
দেখি যাও তুলে যাই।
চলো চলো খেতে হবে, চলো।
এই যে এইখানটাতে আমরা পর্দাটা দিয়ে দিয়েছি, এই জায়গাটা বেশ ভালো লাগছে না?
সুন্দর লাগছে দেখতে।
সুন্দর লাগছে।
পর্দাটা বেশ, এটা সুন্দর হয়েছে কভারটা।
হ্যাঁ, কভারটাও সুন্দর ব্রাইট কালার। এবার শুধু এখানে লাইটের দরকার। এইখানে একটা জানলা, এই জানলায় একটা পর্দা লেগে গেছে, আমাদের এই ঘরে একটা পর্দা লেগে গেছে, আর ওইদিকেও একটা পর্দা লেগে গেছে। এটাও কিন্তু একটা ঘর, যখন বাড়িতে বেশি লোকজন চলে আসে তখন আব্বা আম্মা এই ঘরেই ঘুমায়। কোনো একটা সময় দেখাবো। এটা হচ্ছে আম্মার সম্পদের ঘর,
মানে এটা হচ্ছে আমাদের ওইদিকে বাড়ি, আর এটা হচ্ছে তার অপোজিটে রান্নাঘর।
রান্নাঘর। হ্যাঁ, সম্পত্তি এটাই।
মালিকানা সম্পত্তি এটাই।
একদিন ঘুরে দেখাবো। আম্মা আম্মা আম্মার সমস্ত সম্পত্তি এখানে থাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, বলো।
চলো চলো খেতে হবে, চলো। আচ্ছা আগে এসো, আগে এসো।
কি করছো? চলে আসো,
চলো ওই সাইডে যাবো তো।
Good afternoon everyone. এখানে আম্মা সমস্ত খাবার দাবার সাজিয়ে দিয়েছে, আর আজকে রান্না এই যে ভাত, খালুকে আবার হচ্ছে গিয়ে ডিম ভেজে দিচ্ছে।
তুমি এখানটায় আসো।
না, বিষয়টা হচ্ছে রাতে যেহেতু হবে পিকনিক, সেই জন্য এখন একটু সিম্পল হয়েছে।
পিকনিক, সিম্পল খাওয়া দাওয়া হয়েছে। এখানে সকালবেলা আলু আর গাজর ভাজা, এখানে পালং শাক আলু দিয়ে রান্না, আর ওটা হচ্ছে মাছের ঝোল, ওটা হচ্ছে পুঁই শাকের মিচুলি দিয়ে আলু দিয়ে আমাদি মাছ রান্না হয়েছে, মাংস, আর এখানে মাছের ঝোল।
আর ওদিকে ওটা কি? আচ্ছা, আর এটা হচ্ছে মাটন।
হ্যাঁ, এটা হচ্ছে মাটন।
চলে আসো। কে কোথায় বসছে? কে কোথায় বসবে? রাইসা ওখানে? রাইসা ওখানে বসবে? তোমরা কি দুজন এক প্লেটে খাবে?
না এটা
তাহলে
কোথায় বসবে?
আমার প্লেট,
ও
আয় তুমি বেঞ্চে বসো, তুমি আরামে বসতে পারবে।
না আমি এখানে বসি।
হ্যাঁ আয়, ওরম বললি। হ্যাঁ
আর পা গুটিয়ে বেঞ্চে বসো।
যাও, তুমি বেঞ্চে বসো, যাও
না আমি তো এখানে বসেছিলাম।
যাও ওখানে যাও,
যাও আসো, তুমি এদিকে যাও।
হ্যাঁ, তুমি পা গুটিয়ে আরামসে বেঞ্চে বসো।
ঢুকে যাও। হ্যাঁ এই তো লক্ষ্মী ছেলে, দেখো পিছনে লাগবে কিন্তু, সাবধান।
হ্যাঁ, আস্তে সুন্দর করে বসবো। তো চলো তো চলো আমরা খাওয়া দাওয়াটা।
আয় তুই দেবো।
খালুর খালুর ডাকো তো।
হ্যাঁ খালু,
আর এটা নেবে বলছিল।
খালামা চলে আয় চলে আয় চলে আয়, ভাত খেয়ে নে।
না এক ব্যাচে তো হবে না, দুটো তিনটে ব্যাচ হবে।
তা কুটুম গুলোকে আগে দাও। খাওয়া দাওয়া তো আমাদের অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা বাজে, একদম পিকনিকের পুরো তোড়জোড় চলছে এখানে। কত দূর এখানে, কত দূর? ওরে বাবা, সব তো রেডি হয়ে গেছে। এই যে এখানে কাঠ চলে এসছে, বিছানা চলে এসছে, এখানে চুলো চলে এসছে। আজকে মাটির উনুনে রান্না হবে, তাই তো?
আমি বলছি আলু, তেজপাতা, লঙ্কা, আদা,
আর এখানে দেখো মাল মশলা চলে এসছে এখানে সবকিছু। বলো আয়ান বলো।
আলু, তেজপাতা, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ।
হুম, আচ্ছা,
আমাদের পাকা বুড়িটাও চলে এসেছে পিকনিক করতে।
তাই তো। এখনো কিন্তু আরেকজন বাকি।
হ্যাঁ আফরিদ আসছে, হচ্ছে কি আছে তো জানি বাড়ি চলে গেছিল, বাট আজ পিকনিকের উদ্দেশ্যে ওকে একদম খাস নেমন্তন্ন করা হয়েছে। আব্বা গেছে কাটিয়ার আনতে, ও চলে আসছে, দিয়ে সবাই মিলে হই হুল্লোড় করতে করতে আজকে আমাদের ঘরোয়া পিকনিক হবে। তাই তো মাম্মা মাম্মা নিশ্চিন্তে ঘুম দিচ্ছে আজকে।
রাতেই তো উঠে যাবে, তখন এনজয় করবে।
হ্যাঁ তখন এনজয় করবে, তাই তো মাম্মাম সোনা।
ওই যে চলে আসছে, কে চলে এসছে? এ মামা, পিকনিক শুরু হয়ে গেছে, পিকনিক।
চলে আসো, চলে আসো, আসো আসো,
চলে এসো চলে এসো। আরে picnic picnic picnic, Afrid picnic picnic, দেখো চলে এসছে।
আমরা পিকনিক করে যাবো।
চলো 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 চলো। আছু ভালো আছিস? আছু আছু আসিয়া বাপের বাড়ি এসছে।
চলো আসো।
আর ব্যাগ তোল ব্যাগ তোল ব্যাগ তোল। চলো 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 চলো। ওলে বাবা লে, ওই দেখো ওই দেখো কে আদর করছে দেখো। এ মামা, এ ইনু কই? ইন্নু, আফরিদ আফরিদ ইন্নু কই? ইন্নু ওই যে ইন্নু কোথায়? ইন্নু কোথায়?
ইন্নু কোথায়? ইন্নু বুলো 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 বুলো।
ইন্নু
একদম আসর পেতে বসে পড়েছি আমরা, অনেক কিছু হচ্ছে। আমার যোগদান এবার একটুখানি কম, নেক্সট ইয়ার থেকে আমার যোগদানটা বেশি হবে, তো টুকটাক করছি। আর এখানে আপা একদম আদা রসুন, মানে আজকে কি বলতো আদা রসুন পেস্ট করা রয়েছে, তবু সেটা হবে না, এ টু জেড সব এখানেই হবে, এখান থেকে রান্না বান্না করে যাবে।
নইলে মজা হয়।
হ্যাঁ সেটাই, আদা রসুন ছেলা থেকে শুরু করে সব কিছু। আর যেমন কি আবার বেগুন নিয়ে এসছে, এখন গরম গরম বেগুনি ভাজা হবে আর ধনে পাতা।
না, আলুর চপটা আমরা ক্যান্সেল করলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে বাড়িতে এতগুলো বাচ্চা না, হ্যান্ডেল করাটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। ডাল তো ধনে পাতার চপ হবে,
ধনে পাতার চপ।
হ্যাঁ, আর বেগুনি, বেগুনি
কফি।
আর আবার আব্বা কফি আনতে গেছে।
Coffee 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 coffee.
আর কফি আনতে গেছে, কফিটা আমি গ্যাসে করে দেবো। আর এখানে সবকিছু সরঞ্জাম, না না এখানে হবে না,
না না, কফি গ্যাসে হবে না, এখানে হয়। আরে ধোয়া ধোয়া টেস্ট হবে তো।
না। আর হচ্ছে কি মুগ ডাল ভাজা হয়ে গেছে।
আস্তে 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 আস্তে, এই এই আসো, এখানে চলে আসো, এখানে চলে আসো।
আস্তে, নো নো না, কেউ কেউ ওরকম করবে না। এখানে তুমি এক রায়ের সাথে
আমার আমার এখানে এসো রাইসা, আমার এখানে চলে এসো, আসো আসো এখানে আসো।
দেখি বিট লবণটা।
কেন?
মুগ ডাল ভাজা হয়ে গেছে। আমাদের মেনুতে হবে ডাল ভাত আর মাংস, তাই তো? ডাল ভাত মাংস, আর ওইখানটাতে
আর স্ন্যাক্সে কি থাকবে?
ধনে পাতার চপ, বেগুনি আর কফি আর মুড়ি।
আচ্ছা,
মুড়ি দিয়েই হবে আজকে আমাদের। চিকেন পকোড়া করতাম, বাট ওই যে ইনায়া আমাকে স্বাদ মানে জানি না কখনো উঠে যাবে কি করবে, তাই জন্য যেইগুলো ইজি সেইগুলো এবারের আমাদের পিকনিকের মেনুতে আছে। আর খালামা ওখানে বেসন গুলছে বেগুনি আর ধনে পাতার চপের জন্য, মানে যেগুলো যেগুলো যেইগুলো একবারে হয়ে যাবে, বুঝলে? আলুরই করতে পারো তো।
আলুরই মানে ওই আলু ডাইরেক্ট কেটে।
হ্যাঁ, আলু আলুটাকে স্লাইস করে কেটে বেসনে গুলে ভেজে নিলেই হয়ে গেল
হ্যাঁ ওটাও হবে, ওটাও হবে,
আচ্ছা ওটাও হবে।
আলুরি।
যেগুলো সহজ সেগুলোই হবে।
আরে বেসন গোলা থাকবে, ব্যাটার এক জায়গায় গোলা থাকবে।
আফরিদ এই দেখো পড়বে পড়বে, আমার প্যাম্পাসটা তোলো তো। এই তো এই তো, ওরে বাবা রে ডান্স দেখো শুধু ডান্স। রাইসা কোথায়? রাইসা ডান্স করো। ওরে কি ডান্স দিচ্ছে দেখো এটা। বাহ কি সুন্দর ডান্স করছে দেখো, খুব সুন্দর খুব সুন্দর। হাততালি হাততালি হাততালি। বাহ, এখন এই সময় যদি পিছনে এই জায়গায় এসে শিয়াল ডাকে তাহলে কেমন হবে? পালিয়ে যাবে না তো শিয়াল ডাকলে? বাহ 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 কি ডান্স। আপনি চলে এসো, আপনি চলে এসো। ওরে বাবা কি ডান্স, চিরুনি ডান্স। করো করো ডান্স করো। ওরে বাবারে কি চোখ মারা ওটা, ওরে বাবারে। ইয়ে
Yeah!
চড়ুই ভাতি পিকনিক। ইয়ে
সন্ধ্যার টিফিনের জোগাড় কিন্তু অলমোস্ট প্রায় শেষের দিকেই, এইখান অলমোস্ট প্রায় শেষের দিকে বাবা। এখানে তো বেগুনি কাটা হয়ে গেছে, আলু হয়ে গেছে, ধনে পাতাও কাটা হয়ে গেছে, ব্যাটার গোলা কমপ্লিট। এবার শুধু ভাজা হবে। ভাজাটা হলেই একদম পাত পেরে বসে পড়বো সন্ধ্যের খাওয়া দাওয়া করতে। আর আমার হাতে কফি, আমি গিয়ে কফিটা বানাবো গ্যাস থেকে।
এই যে যাচ্ছে ধনে পাতার চপ। এই আয়ান গরম গরম খাও, এখানে আবার আবার ভাজা হয়ে গেছে, চলে এসো চলে এসো। এ খুব গরম খুব গরম, দাঁড়াও একটু, চলো।
দেবো।
দেখো খুব গরম, হাত দিয়ে দেখো, দেখেছো?
ওরা এক ফোঁটা করে পড়ছে কেন তেল?
হ্যাঁ একটুখানি ভেঙে দেবো তাই তো। আপনি টেস্টি মামা, টেস্টি।
ওইদিকে তো ওই সবগুলো চলছে, আর আমি এইদিকে দেখো একদম তারাকদার কফি বানাচ্ছি, একদম দোকান স্টাইল। সুন্দর করে দুধটা গরম করছি, আর এখানে কফি বাটার ফাটার দিয়ে সুন্দর করে আগে গুলে নিই, তারপরে দেবো। কাপ টাপ সমস্ত কিছু রেডি করে রেখেছি, গরম গরম সবকিছু খাওয়া হবে। একদম কি একবারে রেডি করে যে খাবো সেটা নয়, ভাজতে থাকবো খেতে লাগবো, ভাজতে থাকবো খেতে লাগবো, নইলে ওইভাবে খেতে গেলে ঠান্ডা হয়ে যাবে আর সেই মজাটা পাওয়া যাচ্ছে। সত্যি ভীষণ আনন্দ হচ্ছে, মানে এটার একটা আনন্দই আলাদা। নিজেরা করছি বটে, কিন্তু করার করে খাওয়ার আনন্দটা একটা অন্যরকম, সবাই মিলে অন্যরকম মনে হচ্ছে সত্যিই তাই।
আজকে একটা অন্যরকম মনে হচ্ছে না?
চলো রেডি হয়ে গেছে ন cup coffee, coffee coffee coffee, চায়ে কফি কফি, কে খাবে চা?
এই কফি চলে এসছে, কফি কফি চলে এসছে।
চা কফি কে খাবে? আফরিদ খাবে? চলো দেখি, চলো।
দেখো সাবধান সাবধান।
হ্যাঁ এসে সরো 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 সব সরো।
কফি কে খাবে? কফি কে খাবে? তুমি খাবে? তুমি খাবে কফি?
কথা শোনো, কানে কানে
হ্যাঁ বলছো, চলো কফি খেতে হবে। ওদিকে আবার ওদিকে মাম্মা উঠে গেছে।
এই যে চপ টপ সবকিছু রেডি তো হচ্ছে, আর কফিটা এনেও বসলাম, আর ইতিমধ্যে মেয়ে আমার একদম সিগন্যাল দিয়ে দিয়েছে।
রাইসা কেমন হয়েছে কফি? সুপার। ওদিকে আবার দেখাও তো কেমন করে দেখালে। ওরে বাবা, না সব মুখে সিগন্যাল সিগন্যাল।
মুখে কথা হবে না।
আয়ান মামা কেমন হয়েছে কফি? ওরে বাবা, ও আবার ডবল টিক দিয়ে দিল। এ নয় কাপগুলো নিয়ে নাও।
মানে ইন্নু আছে, ইন্নু।
আর কাপ কই? ওরে বাবা, আমাদের কফি।
হ্যাঁ, হেঁটে হেঁটে একটু হজম করে নিচ্ছে, পরে আবার খাবে।
এ কি করছো?
হজম করে নিচ্ছি, পেটে আর জায়গা নেই। আমি হজম করে নিই তাহলে।
তুমি হজম করে নাও। আমাদের সন্ধ্যেবেলা টিফিন কফির পর্ব শেষ, এবার রাতে রান্না বান্না হবে। এই সাপি, এরা যা হাঁটতে শুরু করেছে তো আবার ভাত রান্না করতে হবে। ওই যে দেখো কে চলে এসছে ওখানে।
এখানে আমাদের ছোট্ট গেস্ট এসেছে বেগুনি খেতে।
আচ্ছা
খাবে মামা? না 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 না, খেতে হবে না, খেতে হবে না বাবা, চোখ এরকম করে দিয়েছে। হ্যাঁ ইনু, হ্যাঁ ইনু, ইনু
কই ইনু কই?
এই দেখো অবস্থা দেখো।
ইনু
ইনু কই মামা? ইনু
ওটা ইনুর দাও, ইনুর দাও, ওটা ইনুর দাও, ইনুর দাও।
বাবা কই ইনু কই রে? এরকম করে উকি মেরে বলছে ইনু।
সরো বুনু সরো। আচ্ছা এবার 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 যেটা যাচ্ছি, এখানে তো শিলনোড়া আনা হয়নি, তা আদা রসুনটা পেস্ট করতে যাচ্ছে মিক্সিতে। তুমি কি মাংস কোথায় করবে? চলো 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 চলো।
পিকনিকের ডাল ভাত হয়ে গেছে, এখানটাতে এখন চিকেনটা হচ্ছে। তো চিকেনটা আমি একটুখানি কষিয়ে দিই, ইনায়া যখন ঘুমাচ্ছে আমি একটু কষিয়ে দিই, তারপরে বাকিটা তোমার দেখে দেবো।
পালা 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 পালা। ইয়া ইস্কা ইয়া ইস্কা ইয়া ইস্কা।
হাসছে দেখো শুধু। বলো আমাদের পিকনিক জমে উঠেছে এখানে, বলো বল।
আমাদের পিকনিক জমে উঠেছে, দারুণ মজা করছি।
দারুণ মজা করছি।
আমি উনুনে বসেছি রান্না করতে চিকেনটা। হ্যাঁ, উনুনে রান্না করতে আমি পারি না, তবে আজকে সবাই আছে, চলো এক্সপেরিমেন্ট এটাই।
একটা চোরকে আমরা মারতে পারি।
এই তো ভালোই পাচ্ছে তো,
ভয় লাগছে, ভয় লাগছে এদিক ওদিক দিয়ে ধরতে আমার।
কিন্তু এই ওভেনটা কিন্তু ভালো জ্বলছে যাই বলো।
হ্যাঁ, আমি ভাবিনি এতটা ভালো সার্ভিস দেবে। এখানে কিন্তু বেশ ভালোই সবকিছুই হলো, ডাল হলো, শুধু ভাতটা আমাদের গ্যাসে হলো, ডাল হলো, তারপর সমস্ত ভাজা টাজা গুলো এতেই হলো, মাংসটাও এতেই হলো। এবার এতে আমি যেরকম ভাবে চিকেন রান্না করি, স্পেশাল কিছুই নয়, যেভাবে করি সব আদা রসুন পেস্ট দেবো, সবকিছু মশলা টশলা দেবো, আর আজকে একটু দইও দেবো।
হ্যাঁ হ্যান্ডসাক হ্যান্ডসাক মেরে দিচ্ছি।
পিকনিকে রান্না বান্না কমপ্লিট করে সব টায়ার্ড হয়ে এখানটাতে বসে পড়েছে, আর আফরিদ এখানে খাওয়া দাওয়া করছে। ইন্নু কই? আফরিদ ইন্নু কই? ইন্নু কই? ইন্নু কই? আচ্ছা তোমরা এবার ডান্স বন্ধ করো, পিকনিক শেষ হয়ে গেছে।
তারপর
পিকনিক হ্যাঁ হয়েছে।
ডান্স করবে আজকে।
আয়ান দেখো গেল রাত্রিবেলা হাত পা ছুটছে, ওরা আম্মুর মুখে দিল। ওরে বাবা।
এই আমরা আজকে অনেক রিলস শুট করেছি,
হ্যাঁ, রান্না বান্না তো আমাদের অনেকক্ষণ আগে হয়ে গেছে, রাত্রি এখন সাড়ে দশটা পনেরো এগারোটার মতো বাজে।
জমিয়ে হচ্ছিল গল্প বলো।
হ্যাঁ, গল্প গুজব হচ্ছিল, সবাই মিলে গল্প হচ্ছিল, কারণ কালকে থেকে আবার সবাই সবার মতো করে হয়ে চলে যাবে। তো আমাদের পিকনিকের খাবার এখন রাত্রিবেলা একদম গরম গরম ভাত, তার সাথে মুগ ডাল, আর এই যে দেখো চিকেন কষা। এটাই হচ্ছে গিয়ে আমাদের পিকনিক স্পেশাল খাওয়া দাওয়া সন্ধ্যেবেলা।
না আরো আছে তো, বেগুনি আছে এখানে আছে, এটা এর জন্য।
ওই যে তো দারুণ কাটলো, খুব মজা করে আনন্দ করে আমাদের এই পিকনিক, ছোটখাটো পিকনিকটা বেশ ভালোই কাটলো, তাই না?
হ্যাঁ মানে ভাবিনি এত মজা হবে।
মজা হবে। সন্ধ্যের খাওয়া দাওয়াটা আমাদের একটু বেশি হয়ে গেছে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। Good night.
Good night.